এক নবী, যিনি দেখেছিলেন আগুনের মতো ঝলমলে এক আরশ, চার মুখ বিশিষ্ট ফেরেশতা আর এক চাকা যা ঘুরে বেড়ায় সব দিকে। এটা কি কল্পনা নাকি এক বাস্তব রোহানি দর্শন? চলুন হিযকীল আলাইহিস সালামের চোখ দিয়ে দেখি সেই অলৌকিক দৃশ্য। হিযকীল আলাইহিস সালাম এক নবী, যিনি আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছিলেন এক কঠিন সময়ে, যখন তার কওম ছিল পথভ্রষ্ট, যখন তার কওম ছিল পথভ্রষ্ট, গুনাহে নিমজ্জিত। আল্লাহ তাকে দিলেন এমন এক দর্শন যা আজও মানুষকে ভাবিয়ে তোলে, কাঁপিয়ে তোলে। একদিন হিযকীল আলাইহিস সালাম দেখলেন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘের গর্জন হচ্ছে, আর সেই মেঘের মাঝখান থেকে বেরিয়ে আসছে চারটি জীব, Cherubim. প্রতিটি চিরুবিমের ছিল চারটি মুখ, মানুষ, সিংহ, ষাঁড় আর ঈগল। তাদের ছিল চারটি ডানা, আর তারা এমনভাবে চলছিল যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে, কিন্তু কখনো পিছনে ফিরছে না। এরপর তিনি দেখলেন এক রহস্যময় চাকা, wheel within a wheel, এক চাকার ভিতর আরেক চাকা। এই চাকা ঘুরতে পারত যেই কোনো দিকে, আর তার ভেতরে ছিল এক জীবন্ত রূহ। এটা ছিল আল্লাহর কুদরতের এক নিদর্শন, যা সীমাহীন, দিক নির্দেশনাহীন, সব দিকে সচল। তারপর হিযকীল আলাইহিস সালাম দেখলেন এক উজ্জ্বল আরশ, যার উপর ছিল এক জ্যোতির্ময় সত্তা। তিনি দেখলেন আগুনের মতো ঝলমলে এক রূপ, যার চারপাশে ছিল রংধনুর মতো নূরের আভা। এটাই ছিল আল্লাহর আরশের এক ঝলক, যা দেখে হিযকীল আলাইহিস সালাম সিজদায় পড়ে গেলেন। তুমি কি তাদেরকে দেখোনি যারা মৃত্যু ভয়ে হাজারে হাজারে তাদের আবাসভূমি ত্যাগ করেছিল? তারপর আল্লাহ তাদেরকে বলেছিলেন, তোমাদের মৃত্যু হোক। তারপর আল্লাহ তাদেরকে জীবিত করেছিলেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোক কৃতজ্ঞতা প্রকাশ করে না। ইউশার মৃত্যুর পর কালিব ইবনে ইউফান্নাহ বনি ইসরায়েলের নেতা হন এবং তার ইন্তিকালের পর হিযকীল ইবনে ইউশি বনি ইসরায়েলের পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। এই হিযকীল ইবনুল আজম তথা বৃদ্ধার পুত্ররূপে পরিচিত, যার দোয়ায় আল্লাহ সে সব মৃত লোকদেরকে জীবিত করে দিয়েছিলেন, যাদের ঘটনা পূর্বোক্ত আয়াতে উল্লেখ হয়েছে। ইবনে ইসহাক বলেন, এসব লোক মহামারীর ভয়ে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যায় এবং এক প্রান্তরে উপনীত হয়। আল্লাহ বললেন, তোমাদের মৃত্যু হোক। ফলে তারা সকলেই তথায় মারা যায়। অবশ্য তাদের লাশগুলো হিংস্র জন্তুর কবল থেকে রক্ষা করার জন্য বেষ্টনীর ব্যবস্থা করা হয়। এইভাবে সুদীর্ঘকাল অতিক্রম হয়। কিন্তু একদা হিযকীল তাদের নিকট দিয়ে অতিক্রম করছিলেন। তিনি থমকে দাঁড়ান ও চিন্তা করতে থাকেন। এ সময় একটি গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে জিজ্ঞেস করা হয়, আল্লাহ এই মৃত লোকগুলোকে তোমার সম্মুখে জীবিত করে দেন, তা কি তুমি চাও? হিযকীল বললেন, জি হ্যাঁ।
এরপর তাকে বলা হলো, তুমি হাড়গুলোকে আদেশ করো যাতে সেগুলো গোশত দ্বারা আবৃত হয় এবং শিরাগুলো যেন পরস্পরে সংযুক্ত হয়ে যায়। আল্লাহর নির্দেশ অনুযায়ী হিযকীল হাড়গুলোকে সেই আহ্বান করার সাথে সাথে লাশগুলো সবই জীবিত হয়ে গেল এবং সমস্বরে তাকবীর ধ্বনি উচ্চারণ করল। এই জনপদে একবার ভয়াবহ মহামারী দেখা দেয়। এতে সেখানকার অধিকাংশ লোক ভয়ে পালিয়ে যায় এবং পার্শ্ববর্তী এক এলাকায় অবস্থান করে। জনপদে যারা থেকে গিয়েছিল তাদের কিছু সংখ্যক লোক মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায়, কিন্তু বেশিরভাগ লোকই বেঁচে যায়। মহামারী চলে যাওয়ার পর পালিয়ে যাওয়া লোকজন জনপদে ফিরে আসে। জনপদ থেকে যাওয়া লোকদের মধ্যে যারা বেঁচে ছিল তারা পরস্পর বলাবলি করল যে, আমাদের যেসব ভাইয়েরা এলাকা ত্যাগ করে চলে গিয়েছিল তারাই বুদ্ধিমত্তা ও দূরদর্শিতার পরিচয় দিয়েছে। তাদের মতো যদি আমরাও চলে যেতাম তবে সবাই বেঁচে থাকতাম। পুনরায় যদি এরকম মহামারী আসে তবে আমরাও তাদের সাথে চলে যাব। পরবর্তী বছর আবার মহামারী ছড়িয়ে পড়ে। এবার জনপদ শূন্য করে সবাই বেরিয়ে গেল এবং পূর্বের স্থানে গিয়ে অবস্থান নিল। সংখ্যায় এরা ছিল তেত্রিশ হাজার বা তার চাইতে কিছু বেশি। যেই স্থানে তারা সমবেত হয় সেই স্থানটি ছিল একটি প্রশস্ত উপত্যকা। তখন একজন ফেরেশতা উপত্যকাটির নিচের দিক থেকে এবং আরেকজন ফেরেশতা উপত্যকাটির উপর দিক থেকে আওয়াজ দিয়ে বললেন, তোমাদের মৃত্যু হোক। আগে যেই সমস্ত লোক মারা গেল তাদের মৃতদেহগুলো সেখানে পড়ে থাকল। একদা নবী হিযকীল আলাইহিস সালাম ওই পথ দিয়ে যাচ্ছিলেন। এই দৃশ্য দেখে তিনি বিস্ময়ে দাঁড়িয়ে গেলেন, গভীরভাবে চিন্তা করতে লাগলেন এবং আপন মুখের চোয়াল ও হাতের আঙ্গুল মোচড়াতে থাকলেন। এ অবস্থায় আল্লাহ তার নিকট ওহী পাঠিয়ে জিজ্ঞেস করলেন, হিযকীল, তুমি কি দেখতে চাও আমি কিভাবে এদেরকে পুনরায় জীবিত করি? হিযকীল বললেন, জি হ্যাঁ, আমি দেখতে চাই। বস্ত্রিত তিনি এখানে দাঁড়িয়ে এই বিষয়ে চিন্তামগ্ন ছিলেন এবং আল্লাহর শক্তি প্রত্যক্ষ করে অবাক দৃষ্টিতে তাকিয়েছিলেন। তাকে বলা হলো, তুমি আহ্বান করো। তিনি আহ্বান করলেন, হে অস্থিসমূহ, আল্লাহ তোমাদেরকে একত্রিত হওয়ার নির্দেশ দিয়েছেন। দেখা গেল যার যার অস্থি উড়ে উড়ে পরস্পর সংযুক্ত হয়ে কঙ্কালে পরিণত হয়েছে। তাকে পুনরায় বলা হলো, আহ্বান করো। তিনি আহ্বান করলেন, হে অস্থিসমূহ, আল্লাহ তোমাদের কঙ্কালগুলো গোশত ইত্যাদি দ্বারা আবৃত করার নির্দেশ দিয়েছেন। দেখা গেল কঙ্কালগুলো মাংস দ্বারা আবৃত হয়ে তাতে শিরা উপশিরা চালু হয়ে গিয়েছে এবং যেই কাপড় পরিহিত অবস্থায় তাদের মৃত্যু হয়েছিল সেই কাপড়গুলোই তাদের দেহে শোভা পাচ্ছে। এরপর হিজকিলকে বলা হলো, আহ্বান করো। তিনি আহ্বান করলেন, হে দেহসমূহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। সাথে সাথে সবাই দাঁড়িয়ে গেল। আসবাত বলেন, জীবিত হয়ে এই দোয়াটি পাঠ করে, হে আল্লাহ, আপনি অতি পবিত্র, মহান, যাবতীয় প্রশংসা আপনার, আপনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। এরপর তারা জনপদে আপন সম্প্রদায়ের কাছে ফিরে যায়। জনপদের অধিবাসীরা দেখেই তাদেরকে চিনতে পারল যে এরাই ওইসব লোক যারা আকস্মিকভাবে মৃত্যুমুখে পতিত হয়েছিল। তবে যেই কাপড়ে তারা পরিধান করতেন তাই পূরণ হয়ে যেত। এরপর এই অবস্থায় নির্ধারিত সময়ে তাদের সকলের স্বাভাবিক মৃত্যু হয়। এদের সংখ্যা সম্পর্কে বিভিন্ন মতবাদ পাওয়া যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এদের সংখ্যাটি চার হাজার, অপর বর্ণনা মতে আট হাজার, আবু সালিহের মতে নয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর অপর এক বর্ণনা মতে চল্লিশ হাজার। সাঈদ ইবনে আব্দুল আজিজ তাদের সম্বন্ধে বলেছেন, তারা ছিল অত্যন্ত শক্তিশালী একটি জাতি। ইবনে জুরাইজা আতা থেকে বর্ণিত করেছেন যে শত সতর্ক শত সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও যে কেউ তাকদির লিখন খণ্ডাতে পারে না। এটা তারই এক রূপক দৃষ্টান্ত, কিন্তু অধিকাংশ আলিমের মতে এটা ছিল একটি বাস্তব ঘটনা। একবার হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার উদ্দেশ্যে রওনা হন। সারাগ নামক এক স্থানে পৌঁছালে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গে সেনাদক্ষগণ তার সাথে সাক্ষাৎ করে জানান যে সিরিয়ায় বর্তমান মহামারীর প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এ সংবাদ শুনে সম্মুখে অগ্রসর হবেন কিনা সেই বিষয়ে পরামর্শের জন্য তিনি মুহাজির ও আনসারদের সাথে বৈঠকে বসেন। আলোচনায় তাদের মধ্যে মতানৈক্য দেখা দেয়। এমন সময় আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এসে তথায় উপস্থিত হন। তার কোনো এক প্রয়োজনে তিনি প্রথমে পরামর্শ বৈঠকে উপস্থিত ছিলেন না। তিনি বললেন, এই ব্যাপারে আমার একটা হাদিস জানা আছে। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি কোনো এলাকায় মহামারী দেখা দেয় আর পূর্ব থেকেই তোমরা সেখানে অবস্থানরত থাকো, তাহলে মহামারীর ভয়ে পালিয়ে যাওয়ার উদ্দেশ্যে সেই এলাকা ত্যাগ করো না। আর যদি কোনো অঞ্চলে মহামারী ছড়িয়ে পড়ার সংবাদ পাও এবং তোমরা সেই অঞ্চলের বাইরে থাকো, তবে সেই দিকে অগ্রসর হইও না। হাদিসটি শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর শুকর আদায় করেন এবং মদিনায় ফিরে আসেন। ইমাম আহমদ আবদুল্লাহ ইবনে আমির ইবনে রাবিয়া থেকে বর্ণনা করেন যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু সিরিয়ায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি শুনিয়ে বলেছিলেন, এই মহামারী দ্বারা পূর্ববর্তী যুগের উম্মতদেরকে শাস্তি দেওয়া হতো। সুতরাং কোনো এলাকায় মহামারী বিস্তারের সংবাদ শুনতে পেলে সেখানে তোমরা প্রবেশ করো না। কিন্তু কোনো স্থানে তোমাদের অবস্থানকালে যদি মহামারী দেখা দেয়, তাহলে ভয়ে সে স্থান ত্যাগ করবে না। এই কথা শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সিরিয়া থেকে ফিরে আসেন। মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, হিযকীল আলাইহিস সালাম বনি ইসরাইলের মধ্যে কতকাল অবস্থান করেছিলেন সেই সম্বন্ধে কোনো তথ্য পাওয়া যায় না। যা হোক, কোনো এক সময় আল্লাহ তাকে কথাবে মালুম ভুলে যায়, ফলে তাদের মধ্যে ব্যাপকভাবে বিদআতের প্রসার ঘটে। তারা মূর্তি পূজা আরম্ভ করে। তাদের এক উপাস্য দেব মূর্তির নাম ছিল বাআল। অবশেষে আল্লাহ তাদের প্রতি একজন নবী প্রেরণ করেন। তার নাম ছিল ইলিয়াস ইবনে ইয়াসিন ইবনে ফিনহাস ইবনে ইজার ইবনে হারুন ইবনে ইমরান। ইতিপূর্বে আমরা হযরত খিজির আলাইহিস সালামের আলোচনা প্রসঙ্গে হযরত ঈসা আলাইহিস সালামের আলোচনা করে এসেছি, কেননা বিভিন্ন স্থানে সাধারণত তাদের উল্লেখ প্রায় একসাথে করা হয়ে থাকে। তাছাড়া সূরা সাফফাতে হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করার পর ইলিয়াস আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করা হয়েছে। এই কারণে তার সম্পর্কে আমরা পূর্বেই আলোচনা করে এসেছি।
হজরত হিযকীল আলাইহিস সালাম এর এই রুহানি দর্শন কি আমাদের হৃদয়কে নাড়া দেয় না? চলো আমরা নিজেদের জীবনকে এমনভাবে গড়ি যাতে আমরাও একদিন সেই আরশের ছায়ায় আশ্রয় পাই। এই ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ হিযকীল আলাইহিস সালামের এই অলৌকিক সফর থেকে ইমানের আলো পায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।